আসসালামু আলাইকুম। বিগত 2 মাস পর এই আমার উলবাড়ি যেগুলো আছে শিববি, এদেরকে জায়গা পরিবর্তন করতে হইতেছে। তো আমি মাত্র দুইটা গরু সরায়া পিছন দিয়া গরুটা নিয়ে রাখতে চাইতেছি আর কি, পিছনের সাইডটা রাখতে চাইতেছি। তো এর জন্য দুইটা গরুকে ছাড়া হইছে। এই দুইটা গরুকে পিছনে নিতে নিতে আমার 15 মিনিট সময় লেগে গেছে। আর এরা যে কি পরিমাণে এগ্রেসিভ, যারা উলবাড়ি সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু জানেন যে এই শিববি জাতের গরুগুলা অনেক বড় হয়ে থাকে। আর এরা তো এখনো বাচ্চা, এরা এখনো ঠিক মতো, এরা এখনো দাঁতে নাই। আর এদের হাইট এখন আছে হচ্ছে আপনার 60 ইঞ্চির কাছাকাছি। তো এরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন প্রায় 65 ইঞ্চির কাছাকাছি, 70 ইঞ্চির কাছাকাছি চলে যায়। তো এর জন্যই এদেরকে কন্ট্রোল করাটা অনেক টাফ হয়ে যায়। আর এদের এখনো নাক্কি পরানো হয় না, এই দুইটা নাক্কি পরানো হয়েছে দেখায় এই দুইটারে সরাইছে, কিন্তু নাক্কিতে কোনোভাবেই কাবু আসতেছে না। তো যাই হোক, কষ্ট মষ্ট কইরা সরানোর চেষ্টা করতেছি। তো এদেরকে ভয় পাওয়ার কারণ হচ্ছে একটাই, এরা প্রচুর পরিমাণে লাথি দেয়। এই লাথি যদি ঠিকঠাক মতো ভাবে পড়ে একদম পায়ের হাড্ডি দুই ভাগ হয়ে যাবে, এটা কনফার্ম। যার কারণে আমার কোনো লোকই বা আমি নিজেও এদের পিছন সাইডটা যায় না, কারণ এরা প্রচুর পরিমাণে লাথি দেয়। আর এদের লাথিটা না অনেক ভয়ঙ্কর আকারে হয়, ভয়ঙ্কর আকারে। তো এরা তো এখন বাচ্চা। তো আপনারা এখন যাকে দেখতেছেন এই মহারানী হচ্ছে মূলত হচ্ছে এর জন্যই আর কি এই শিবগুলা সরানো হয়েছে। কারণ হচ্ছে একটাই, এরা হিটে চলে আসছে। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা জানেন যে এরা হিটে আসছিল এর আগে, কিন্তু দ্বিতীয়বার যে হিটে আসছে এরা প্রচুর পরিমাণের এগ্রেসিভ হয়ে গেছে। এরা এখন কোনোভাবেই দুই তিনটা ষাঁড়ের সাথে থাকতে চাইতেছে না। তো আপনারা দেখতেই পারতেছেন যে এই সামান্য দুইটা গরু সরাইতে এত পরিমাণের পরিশ্রম হয়েছে আমাদের। তো এই কোনো রকমে তো সরা ফেলছি, কোনো সমস্যা নাই। কিন্তু মূলত হচ্ছে যে আমাদের যে গাভীটা, সেই গাভীটা হিটে আসার পর থেকেই এরকম আর কি পাগলামি হচ্ছে। এখন মেলগুলো অনেক পাগলামি করতেছে, ফিমেলগুলো পাগলামি করতেছে। এই যে মহারানী যেটা দেখতেছেন মূলত হচ্ছে এ হচ্ছে সবচেয়ে বদমাইশ। এর পাশে যেটা দেখতেছেন এর পাশেরটা হচ্ছে বদমাইশ আর কি। দুইটা একসাথে হিটে চলে আসছে, তো যার কারণে একে অপরকে প্রচুর পরিমাণে মারতেছে। এর জন্য এদেরকে সামনের সাইডে রাখলাম যে যত মারামারি যত রাগ দেখানো তোরা একা একা রাগ দেখা, যাতে আমার বাদ বাকি গরুর যাতে ক্ষয়ক্ষতি না হয়। তো ইনশাআল্লাহ এবার মনে করেন এদেরকে এই যে দেখেন ওরা কি পরিমাণে একে অপরকে হিট করে, তো এদের দুইটারই মনে করেন গাব দিব, বীজ দিব ইনশাআল্লাহ, দেখি রেজাল্টটা কি বের হয়। তো কোনো রকম তো এই যাত্রায় গরুগুলা সরাইলাম, মনে হয় না আর সরাইতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।